ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতে চোদ্দ নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে দিয়েছে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও, তো আমি তলায় দাগ দিয়ে দিয়েছি। ক বলেছে কোনো সংখ্যাকে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগশেষ হতে পারে পাঁচের থেকে ছোট চার। খ পাঁচ জোড়া কলা এক জোড়া সমান দুটি, পাঁচ জোড়া পাঁচ গুণ দুই দশটি। গ আট বার পাঁচ ঘর লাফালে পাওয়া যাবে আট গুণ পাঁচ, আট পাঁচে চল্লিশ। ঘ ভাগশেষ ভাজক অপেক্ষা ছোট হয়। উঙ চিত্রটিকে আয়তক্ষেত্র বলে। চ বিজোড় সংখ্যার সঙ্গে এক যোগ করলে পাই জোড় সংখ্যা। ছ সাত জোড়া কলা মানে সাত গুণ দুই চোদ্দটি। বর্গিঞ্জ এই চিত্রটিতে বাহুর সংখ্যা তিনটি। ঝ নয় বার পাঁচ ঘর লাফালে পাওয়া যাবে নয় গুণ পাঁচ পঁয়তাল্লিশ। ইঙ কয়টি দশ টাকার নোটে একশো টাকা হয়? দশটি। ট এখানে বিজোড় সংখ্যা হবে সাতচল্লিশ। দুইয়ের শূন্যস্থান পূরণ, এখানে ভাজ্য বের করতে হবে, সাত হবে, সাত হচ্ছে ভাজক, চার ভাগফল, তাই ভাজক গুণ ভাগফল সাত গুণ চার আঠাশ। খ জোড় সংখ্যার সাথে বিজোড় সংখ্যা যোগ করলে জোড় বিজোড় সংখ্যা পাওয়া যায়। গ ভাজ্য বের করার সূত্র হলো ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। ঘ এগারো থেকে তিন বিয়োগ করা যায় তিনবার, তিন তিরিকে নয়, ভুল হয়েছে, এটা চারবার হবে না তিনবার হবে, তিন তিরিকে নয় তিনবার যায়। উঙ কোনো সংখ্যাকে তিন দিয়ে বিভাজ্য হতে হলে সংখ্যার অঙ্কগুলোর সমষ্টি তিন দিয়ে বিভাজ্য হতে হবে। চ বিজোড় সংখ্যা জোড় সংখ্যা গুণ করলে বিজোড় সংখ্যা ধরো তিন, জোড় সংখ্যা হচ্ছে চার, তিন চারে বারো, বারো কিন্তু জোড় সংখ্যা। তাহলে কোনো বিজোড় সংখ্যার সাথে জোড় সংখ্যা গুণ করলে জোড় সংখ্যা পাওয়া যায়। ছয় একটি ত্রিভুজের বাহুর সংখ্যা একটি বর্গক্ষেত্রের বাহুর সংখ্যার থেকে কম হয়। বর্গিঞ্জ আবার ভাজ্য বের করতে হবে, আট হলো ভাজক, পঁচিশ হচ্ছে ভাগফল, ভাজক গুণ ভাগফল আট পঁচিশে দুশো। ঝ তোমার দুহাত মিলিয়ে পাঁচ জোড়া আঙুল, আমাদের দুহাতে মোট হচ্ছে দশটা আঙুল, দুটোতে হয় এক জোড়া, তাহলে দশটাতে হবে দশ ভাগ দুই পাঁচ জোড়া। ইঙো নয় গুণ আট, আট নয় বাহাত্তর বা নয় আটে বাহাত্তর। ট তেরো থেকে চার বিয়োগ করা যায় তিনবার, কারণ তিন চারে বারো, তিনবার যায়। তিনে দিয়েছে জোড় সংখ্যার বিজোড় সংখ্যাগুলি বেছে নিয়ে লেখো। জোড় সংখ্যার বিজোড় সংখ্যা যেগুলো জোড় মানে দুই দিয়ে ভাগ করলে মিলে যাবে, তাহলে তিনে ছক করে নেবে জোড় সংখ্যা আর হচ্ছে বিজোড় সংখ্যা। জোড় সংখ্যা যেগুলো দুই দিয়ে ভাগ হয়ে যায়, যেমন হলো বাহান্ন, শুধু এখানে বাহান্নই যাবে, আর বিজোড় হচ্ছে তিরাশি, পঁচাত্তর, সাতানব্বই, এখানে শুধু বাহান্নই হবে। চারেতে যোগফল বিয়োগফল নির্ণয় করতে দিয়েছে, তো এখানে শূন্য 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 বসলো, পাঁচ আর দুয়ে সাত, সত্তর পয়সা হলো, আর সাত আর পাঁচে বারো, দুই হাতে এক, তিন দুয়ে পাঁচ একে ছয়, বাষট্টি টাকা সত্তর পয়সা। আর বিয়োগ হচ্ছে তোমার ধরো এখানে পয়সার ঘরে ওপরে সত্তর নিচে আশি, যেহেতু এটা ছোট তাই নয় কেটে আট করে নেবে, সে এক টাকা যখন পয়সার ঘরে আসবে একশো ভেঙে যাবে, একশো সত্তর থেকে আশি বিয়োগ দিলে হবে নব্বই পয়সা, আর আট থেকে তিন বিয়োগ দিলে হবে পাঁচ টাকা। পাঁচে দিয়েছে ভাজ্য ভাজক ভাগফল এবং ভাগশেষ নির্ণয় করতে দিয়েছে দুখানা, একটা হচ্ছে একান্নকে পাঁচ দিয়ে আর একটা সাতশো সাতকে সাত দিয়ে। তাহলে পাঁচের একান্নকে পাঁচ দিয়ে ভাগ করব, পাঁচ একে পাঁচ, এক নেমে যায়নি, এখানে শূন্য বসে গেল। তাহলে ভাজ্য একান্ন ভাজক পাঁচ ভাগফল দশ ভাগশেষ এক। পাঁচের যেটা অথবা রয়েছে সাতশো সাতকে সাত দিয়ে ভাগ, সাতশো সাত একে সাত দিয়ে ভাগ, সাত একে সাত, শূন্য, এখানে শূন্য বসিয়ে মিলিয়ে দেবে। এবার এই দাগ টানবে, এই সাতটাকে এই সোজা নামাবে, সাত একে সাত। তাহলে ভাজ্য সাতশো সাত ভাজক সাত ভাগফল একশো এক ভাগশেষ শূন্য। ছয়তে গুণ করতে বলেছে, দুশো পঁয়ত্রিশকে চার দিয়ে গুণ করতে হবে। চার পাঁচে কুড়ি শূন্য, হাতে রইল দুই, তিন চারে বারো আর দুয়ে চোদ্দ, চার হাতে এক, চার দুগুণে আট একে নয়। তাহলে উত্তর নির্ণয় গুণফল নশো চল্লিশ। সাতের কতে বলেছে এক ঘুড়ি বিক্রেতা একশো পঁচিশটা ঘুড়ি বিক্রি করেছেন, একটা ঘুড়ির দাম ছ টাকা হলে তিনি মোট কত টাকা পেয়েছেন? প্রতিটা ঘুড়ি মানে প্রতিটি মানে একটা এক, তাহলে লিখবো যে একটি ঘুড়ির দাম ছ টাকা, তাহলে একশো পঁচিশটি ঘুড়ির দাম, একের কথা বলে বেশির কথা মানে হিসাব বার করতে হলে গুণ করতে হয়, গুণ ছয় টাকা, তাহলে একশো পঁচিশ ছয়, পাঁচ ছয় তিরিশে শূন্য, হাতে তিন, ছয় দুগুণে বারো, তিনে পনেরো পাঁচ, হাতে এক, ছয় একে ছয় সাত, সাতশো পঞ্চাশ টাকা। তাহলে উত্তর লিখবো যে তিনি মোট সাতশো পঞ্চাশ টাকা পেয়েছেন। ক্ষয়তে বলেছে দার্জিলিং থেকে এক পেটি কমলা লেবু এসেছে, সরি আট পেটি কমলা লেবু এসেছে, প্রত্যেক পেটিতে বাহাত্তরটি কমলা লেবু আছে, মোট কতগুলি কমলা লেবু এসেছে? তাহলে এক পেটিতে কমলা লেবু আছে বাহাত্তরটি। অতএব আট পেটিতে কমলা লেবু আছে বাহাত্তর গুণ আট, আট দুগুণে ষোলো, ছয় হাতে এক, সাত আটে ছাপ্পান্ন, একে সাতান্নটি, পাঁচশো ছিয়াত্তরটি, সাতান্নটি নয় পাঁচশো ছিয়াত্তরটি। তাহলে মোট পাঁচশো ছিয়াত্তরটি কমলা লেবু এসেছে। গতে বলেছে রুবির কাছে একশো বারোটি লজেন্স আছে, আটজন বন্ধুর মধ্যে সমান ভাগে ভাগ করে দিল, প্রত্যেকে কতগুলি লজেন্স পাবে? প্রত্যেকে মানে একজন, আর এখানে ভাগ বলেই দিচ্ছে, তাহলে আটজন পায় একশো বারোটি লজেন্স। অতএব একজন পাবে, বেশির কথা বলে একের কথা বার করতে গেলে ভাগ করতে হয়, এতটি লজেন্স। এবার এক ছোট, তাহলে এগারো নেবে, এগারোর মধ্যে আট যাবে একবার, আট একে আট, তিন, এগারো থেকে আট বিয়োগ হলে হয় তিন, আর এই দুইটা নামলো বত্রিশ, আট চারে বত্রিশ, তাহলে চোদ্দ জন পাবে। এই চোদ্দ জন না, সরি চোদ্দটি, তাহলে উত্তর প্রত্যেকে চোদ্দটি লজেন্স পাবে, প্রত্যেকে চোদ্দটি করে লজেন্স পাবে। ঘতে বলেছে দিদিমণি ক্লাসে একশো বাহান্নটি খাতা নিয়ে এলেন, প্রত্যেকে ছটি করে খাতা দিলেন, তাহলে ছটা খাতা পাচ্ছে একজন, একশো বাহান্নটি খাতা পাবে কতজন, কতজনকে খাতা দিতে পারবেন আর কতগুলি খাতা দিদিমণির কাছে পড়ে থাকবে। তাহলে লিখবে ছটি খাতা পায় একজন, একশো বাহান্নটি খাতা পাবে, এক ছোট পনেরো নেবে, পনেরোর মধ্যে ছয় যাবে দুবার, ছয় দুগুণে বারো, তিন দুই বত্রিশ, তাহলে পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, পাঁচ বার যাবে, পাঁচ ছয় তিরিশ, দুই, তাহলে পঁচিশ জন খাতা পাবে আর দুটি খাতা দিদিমণির কাছে থেকে যাবে। তাহলে উত্তর লিখবে যে তিনি পঁচিশ জনকে খাতা দিতে পারবেন দুটি খাতা দিদিমণির কাছে পড়ে থাকবে। উমো বলেছে বাবা আশি টাকা নিয়ে বাজারে গেছিল, কুড়ি টাকার আলু, কুড়ি টাকা পঞ্চাশ পয়সার আনাজ আর পঁয়ত্রিশ টাকার মাছ কিনেছেন। বাবার কাছে এখন কত টাকা পড়ে রইল? তাহলে লিখবে যে উমোর দাগ দিয়ে লিখবে যে অতএব মোট খরচ হলো, এবার খরচগুলো সব যোগ করবে, কুড়ি টাকা ছিল যেহেতু কুড়ি টাকা লিখবে শূন্য শূন্য পয়সা, পয়সা সবসময় দু সংখ্যার হয়, তারপরে কুড়ি টাকা পঞ্চাশ পয়সা আর পঁয়ত্রিশ টাকা শূন্য শূন্য পয়সা যোগ, তাহলে এখানে পয়সা হচ্ছে পঞ্চাশ পয়সা, টাকা পাঁচ, তিন আর দুয়ে পাঁচ আর দুয়ে সাত, পঁচাত্তর টাকা পঞ্চাশ পয়সা খরচ হলো। অতএব বাবার কাছে এখন রইল আশি টাকা শূন্য শূন্য পয়সা লিখবে আর পঁচাত্তর টাকা পঞ্চাশ পয়সা বিয়োগ দিয়ে দেবে। এবার আশি কেটে করবে উনআশি আর এখানে একশো যোগ করে দেবে, এক টাকাটা পয়সার ঘরে এসে একশো পয়সা ভেঙে যাবে, একশো থেকে পঞ্চাশ বিয়োগ দিলে হবে পঞ্চাশ পয়সা আর উনআশি থেকে পাঁচ পঁচাত্তর বিয়োগ দিলে হবে চার টাকা। তাহলে বাবার কাছে এখন থাকবে চার টাকা পঞ্চাশ পয়সা। চতে দিয়েছে সাতশো পাঁচটি পেয়ারা, সাতটি বস্তায় এমন ভাবে রাখলে প্রত্যেক বস্তায় কতগুলি পেয়ারা রাখবে আর বাইরে কতগুলো পড়ে থাকবে। তো লিখবে যে সাতটি বস্তায় মোট পেয়ারা আছে সাতশো পাঁচটি, তাহলে একটা বস্তা পেয়ারা আছে সাতশো পাঁচ ভাগ সাত, তো সাতশো পাঁচকে সাত দিয়ে ভাগ করবে, সাত একে সাত, শূন্য নামলো, শূন্য বসে শূন্য মিলে গেল, পাঁচ নামলো আর যাচ্ছে না, তাই এখানে শূন্য বসিয়ে দেবে। তাহলে প্রত্যেক বস্তায় একশোটি পেয়ারা রাখা হলো আর বস্তার বাইরে পাঁচটি পেয়ারা রইল।